বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার বিয়ার প্রায় 4.5 বছর পর প্রথমবার বাপর বাড়ি কুরবানির ঈদ কাটাইরাম। তো খুব বেশি ভালা লাগে। বিয়ার আগে যে ফিলিংসটা আছলো, যে ওরকম একটা ফিলিংস লাগে আর শান্তি লাগে। তবে শান্তি যতটুকু লাগার কথা ততটুকু লাগের না, কারণ অত বেশি মেঘ দের, কিতা কইতাম বুঝাইতাম আপনারারে। মেঘর কারণে বাড়ির অবস্থা একবারে খারাপ, আর মেঘর কারণে বুঝা যায় ফেক আর ফেক। যদিও আমরার ইতা বায় ফেক বেশি অয় না, কিন্তু যেগুলা ফেক হয় খুব আটালু মাটি, আর যেমনে পাও লাগে আর ছুটে না। তো সকলরে আমার পক্ষ থাকি ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আর এখন গরু কাটা অই গেছে, আর আমরার কাটা অওয়ার পরে মেঘ দের তো, আর মেঘর কারণে যে অন্য কোনো জাগাত যে কাটিয়া বাটিবা ইতা সিস্টেম নাই। তো সিস্টেম আছে কিন্তু উপরে কোনো ছাদ নাই, আর ছাদ না থাকলে তো সব ভিজি যাইবা। এর লাগি আমরা বারান্দার মধ্যে মানে দাড়ির মাঝে ওটা সিস্টেম করছইন, বাটিয়া দেওয়ার লাগি দাড়ির মাঝে একটা সিস্টেম করছইন সকলে। তো কিরকম একটা লাগের, যেমন একটু নোংরা নোংরা লাগের। আর প্রথমত অইলো গিয়া মেঘ দের, তারপর অইলো গিয়া বাড়ির বর্তমানে যে বাড়িত কিছু কাজ করাইতা, আর সব দিকে আনিয়া কাজ করানির সামান আনিয়া রাখছইন। আর সামান রাখায় একটু লাগে যেমন অগোছালো অগোছালো, মানে কিরকম এলোমেলো লাগে। তারপরে আজকে আমি কিন্তু ইনো ঈদ করার একদম কথা নাই যে আমি আমার বাপর বাড়ি ঈদ করমু, এরকম কোনো কথা নাই। আমারও ইচ্ছা আছিল না, আমার ইচ্ছা আছিল যে ঈদর পরে একদিন আইমু, আইয়া থাকমু কতদিন, কিন্তু ঈদর আগর দিন আওয়ার মানে অর্থ অইলো গিয়া যে আমার মেয়ে নাবিহায় অত কান্দা কান্দের যে তাই অনো আইতো, আর কথায় কথায় খালি কয় নানা বাড়ি যাইতো, কুরবানি দিত, ওরকম আর কি। নানা বাড়ি তো হুরুতাইন্তর হুরু থাকতে নানা বাড়ি যাওয়ার যে শখ থাকে, বড় অইয়ালে কিন্তু ই শখটা থাকে না। তো যা শখ কিন্তু হুরু থাকতেও যা শখ আলাদা থাকে। তো আমার ফুড়িয়ে কিতা বুঝে, তাই নানা বাড়িও আইতো, তাই বুঝে যেন যখন তখন আর কি তাই নানা বাড়ি আওয়ার লাগি পাগল অই যায়।
আচ্ছা, ওকে।
তো তাইরেও নানা বাড়ি লইয়া আওয়া অইছে শুধু তাইর লাগি।
কুরবানির কাম শেষ অই গেছে, এখন এখানো ওখান মুছিমু। সারা মেঘে মেঘে সারা বাড়ির অবস্থা তো খারাপ করছে, ইতা কওয়ার মতন না লাগে, যেমন বাড়িত তো কতজন মিলিয়া মাইর করছইন। তো অনগত পানি আনলে আর ওগুলা মুছি লাইমু। বাড়িত গন্ধ করে, বড়র গন্ধ করে, গোবরর গন্ধ করে, কিলা একটা গন্ধ। কুরবানির মাংসর যে একটা টেস্ট লাগতো, এই টেস্টটা শেষ।
তখন সব কিছু কাম শেষ, শেষ হওয়ার পরে যে বাড়ির সকল ব্যস্ত, আর সকলে এদিকে আম্মা ইনো বড় একটা সাফ কররা, আর ভাবি পাকঘরের দি কাজ কররা, আর ছোট বইনে জাগা বাসা যে ছানা হয়েছিল তা আটার, আর আমি ওটা দাইর ওটা হুড়িয়া হইয়া দাইর একটা মুছিলাই, মুছা বাদে একটু গন্ধ না কম যাই, কম হইব, পুরাপুরি যাইতো না। এই কুরবানির কদিন একটু গন্ধ গন্ধ থাকবো। আর ওখানে আমি কইলাম তারা একটু হেল্প করি। তো এমনিও মেঘ দের, আর মেঘর কারণে ছিটকিয়া পানি দাড়ির মাঝে এমনিও, আর তো সেই পানি আর এই পানির মাঝে তো অনেক ব্যবধান, কারণ এই যে গন্ধ এটা পানিতে যাইতো না। তার বাদেও কইলাম হালকাভাবে একটা মোছা মারি দিই, মুছিলে হয়তো একটু পরিষ্কারও লাগবো, নিজের কাছেও ভালো লাগবো। কিন্তু ঈদের একটা দিন কিন্তু এখনও আমরা মানে গোসল করছি না। প্রথমত আজকে দিনটাও ঠান্ডা, তারপরে হইল গিয়া বাড়ির তো কাজ, কাজের কারণে ভাবলাম যে ওটা কাম শেষ হয়ে যাক, তারপরে গোসল করবো। তো আমার জীবনের প্রথম ঈদ যে আমি সকালে গোসল করছি না। আমার জীবনের সব প্রত্যেকটা ঈদ আমি সকালে, ঈদের দিন সকালে গোসল করি। যাই হোক, আমি আজকে না হয় একটু ব্যস্ততার কারণেও বিকালে গোসল করলাম। তো আমার ভিডিও আপনার কাছে কেমন লাগলো সকলে জানাইবা, আর আপনার ঈদ কেমন লাগলো সকলে ওটাও জানাইবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।